আসসালামু আলাইকুম শায়েখ। আচ্ছা শায়েখ, আমার প্রশ্ন হলো, কোনো মানুষ মৃত্যুর পর তার যে সম্পদ আছে সেই সম্পদ কি তার ওয়ারিশদের মধ্যে মানে বন্টনের ব্যাপারটা সেটা কি ওসিয়ত করতে পারবে?
মৃত্যুর পরে কেমন করে ওসিয়ত করবে?
না,
তার মানে ওসিয়ত আগে করে যাচ্ছে সে।
মারা যাওয়ার আগেই ওনার মৃত্যুর পর এটা সম্পদ বন্টন হবে এভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, দেখেন, কোন ব্যক্তি ধন সম্পদ ওয়ারিসিনদের জন্য ওসিয়ত করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, ইন্নাল্লাহ কাদ আতা কুল্লা জি হাক্কিন হাক্কা, ইন্নাল্লাহ কাদ আতা কুল্লা জি হাক্কিন হাক্কা ফালা ওয়াসিয়াতা লিওয়ারিস। মহান আল্লাহ প্রত্যেক হকদারকে তার হক ভাগ বন্টন করে স্বয়ং দিয়ে দিয়েছেন। জি, সূরা নিসার প্রথম দিকে পড়ে দেখেন, ইউসিকুমুল্লাহু ফি আউলা, আল্লাহ ওসিয়ত সরাসরি করে দিয়েছেন। আল্লাহর ওসিয়ত থাকলে মানুষের ওসিয়তের কোনো অধিকার নেই। ফি আউলা, দেখো তোমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে, তোমাদের ওয়ারিসিন উত্তরাধিকারীর ক্ষেত্রে, লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, পুরুষ ছেলেকে দেবে এই, মেয়েকে দেবে এই, মেয়ের দ্বিগুণ দিবে ছেলেকে। এই নয় যে না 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 আমার ধন সম্পদ সুতরাং আমি ভাগ করে দেবো, এটি কাবিরা গুনাহ। এই ব্যক্তি বড় জালেম, সেই ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। যেই ব্যক্তি নিজেই হস্তক্ষেপ করবে আল্লাহর উপর ভাগ বন্টনের উপর, সেই ব্যক্তি আল্লাহর ভাগ বন্টনে সন্তুষ্ট হইল না, সুতরাং সেই ব্যক্তি জান্নাত থেকে বঞ্চিত থাকবে। বড় কাবিরা গুনাহ এটি, চরম অন্যায়, পারিবারিক অন্যায়, ছেলে মেয়েদের উপর বা ওয়ারিসদের উপর কাউকে বঞ্চিত করার কোনো অধিকার নেই। জি, তো ওয়ারিসিনদের ক্ষেত্রে বলছেন ফালা ওয়াসিয়াত লিওয়ারিস, উত্তরাধিকারীর জন্য কোন ওসিয়ত নেই যে ছেলেকে, বড় ছেলেকে এত দিও, ছোট ছেলেকে এত দিও, এই ছেলেটা অবাধ্য সুতরাং ওকে কম দিও দিও না, আর এই মেয়েকে মাঠের জমিগুলো দিয়ে দিও 1-2 বিঘা, আর ভিটে মাটি দিবে না, দোকান দিবে না, হারাম, সবকিছু তো ভাগ রয়েছে। আমি এর আগে বহুবার বলেছি, একটা ইটে ভাগ আছে, একটা ইট যদি থাকে, একটা মোবাইলে, যে একজন একটা মোবাইল ব্যবহার করেন না, প্রত্যেকের এখন মোবাইল আছে। আপনি আমি মারা যাওয়ার পরে আমার মোবাইলটায় আমার 9 ছেলে মেয়ের ভাগ আছে, আমার কথা দিয়ে বলি, আমার একটি মোবাইল যদি থাকে সেই একটি মোবাইলে 9 ছেলে মেয়ের ভাগ আছে। তারা যদি বলে আমরা সবাই ভাগ নেবো, তাহলে বিক্রি করে সেটার পয়সা সবাই ভাগ করবে। জি, তো সোজা বিষয় নয়। জি, তারপরে ওসিয়ত করতে হলে ওয়ারিস ছাড়া অন্যদের জন্য, মাদ্রাসায় আমি কিছু দান করতে চাই ওসিয়ত, আমার ইন্তেকাল মাদ্রাসায় 2 বিঘা জমি দিয়ে দিও, মসজিদে দিয়ে দিও, তো অমুক ব্যক্তিকে দিয়ে দিও, অমুক অমুক গরিব মানুষকে দিয়ে দিও ইত্যাদি, এগুলো ওসিয়ত চলবে। কিন্তু নিজের ছেলে মেয়ে অথবা ভাই বোনদের ক্ষেত্রে ওসিয়ত যে আমার তো শুধু মেয়ে আছে, এ মেয়ে দুটোকে পুরো দিয়ে দিও, আর ভাইরা যেন না পায়, কোনো অধিকার নেই, এই অধিকার নেই। জি, সুস্থ অবস্থায় যদি ছেলে মেয়েদের কিছু লিখে দিয়ে যায়, কিন্তু সমস্ত কিছু লিখে দিয়ে যাবে কাউকে বঞ্চিত করার জন্য, এটাও যায় না। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন।